সালমান শাহর এখনও আমি একজন আইনজীবী হিসাবে যখন শুক্রবারের সময় পাই, আমি অবসর পাইলে ফ্যামিলি নিয়ে সালমান শাহর সিনেমা দেখি, পুরনো সিনেমাগুলো বাইর করে দেখি। তা আমরা আশার আলো আমাদের জেগে উঠেছে। আমরা আশাবাদী যে সালমান শাহর যে হত্যাকারী ডন এবং সামিরা বর্তমানে আত্মগোপনে আছে। অলরেডি সামিরার যত বক্তব্য আমি লাইভে দেখেছি, তার প্রতিটা বক্তব্য প্রতিহিংসামূলক এবং হিংস্র। সালমান আত্মহত্যা করছে, আমার কি 28 বছর আমি কি পাইছি? সালমান শাহর মা, তার শাশুড়ি, সে ইমনের মা, ইমনের মা বলে কথা বলে। আমি একজন আইনজীবী হিসাবে আমি এটা বলতে পারি, সে একটা হত্যাকারী। সামিরা 100% হত্যাকারী এবং তাকে এতদিন যারা আশ্রয় দিয়ে লালন করে পুষে রেখেছে, আমি দাবি করব, আজিজ মোহাম্মদ ভাই দেশে নাই, সম্ভবত দেশে নাই, সামিরা ডন দেশে আছে, তাদেরকে আইনের আওতায় এনে রিমান্ডে নিলে তারা প্রকাশ করবে যে তারা সালমান শাহকে হত্যা করছে। তো আমি একজন আইনজীবী হিসাবে, আমার আইনজীবী হিসাবে আমার বন্ধু বান্ধব ঢাকা বারে আছেন, তাদের সবার পক্ষ থেকে আমি সালমান শাহ হত্যার বিচার এবং ডন এবং সামিরাকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে আমি এটা দেশবাসীর কাছে, সালমান শাহ ভক্তদের কাছে এবং যারা আইন প্রশাসনের দায়িত্বে, যেমন আপনার রমনা থানা ওসি সাহেব রয়েছেন, ডিসি মাসুদ সাহেব রয়েছেন, আমার সবার কাছে আমি এই মিডিয়ার মাধ্যমে আমি নিবেদন করব, বিনীত নিবেদন, যাতে তাকে দ্রুত, তাদেরকে 11 জন আসামিকে দ্রুত আইনের আওতায় আনা হয়।
সালমান শাহ এমন একজন ব্যক্তি যার সম্পর্কে যদি আমরা বলি, বলে কখনো শেষ হবে না। উনি একজন সাগর। ওনার কোন কোন স্টাইলের কথা আমি বলবো আপনাকে, প্রতিটা স্টাইল, প্রতিটা স্টেপ আমাদেরকে এখনো মুগ্ধ করে, যেটা এখন পর্যন্ত বর্তমান যারা আছে আমাদের অভিনেতা বা যারা, তারা তো এরকম করবে তো অনেক দূরের কথা, সালমান শাহকে তো কোনো কপিও করতে পারে না তারা। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে যে সালমান শাহকে আজ থেকে 29 বছর আগে হত্যা করা হয়, এটাই পরিকল্পিত সত্য কথা। যদিও ওটা বের হতে কিছুক্ষণ সময় লাগছে। তো আমরা সিলেটবাসীর পক্ষ থেকে আমি এইটুকুই বলবো যে আমরা অবশ্যই আশাবাদী যে যত দ্রুত অবিলম্বে আসামিদেরকে ধরে অবশ্যই তাদের মানে শাস্তিমূলক, দৃষ্টান্ত শাস্তিমূলক ব্যবস্থা করা হোক। অন্যথায় আমরা অনেক জোরালো মানে আন্দোলনের ঘোষণা হয়তো আমাদের মানে যে সালমান শাহ ভক্ত ঐক্যজোট থেকে আসতে পারে। প্রাথমিকভাবে শুধু এটা দিলাম, আর অন্তত এক সপ্তাহ পেরিয়ে গেছে, আমরা শুধু এক সপ্তাহ ওয়েট করছি, দেখছি যে কি হচ্ছে। কিন্তু এক সপ্তাহ কোনো কাজ হয় নাই বলে আজ আমাদেরকে এখানে দাঁড়াতে হচ্ছে। আগামীতে আরো বড় কর্মসূচি আসবে অবশ্যই। আর যদি অবিলম্বে যদি তাদেরকে গ্রেফতার করা হয়, তাহলে তো আমরা সবাই খুশি, সারা বাংলাদেশের মানুষ খুশি, সব সালমান ভক্তরা খুশি। আর যদি গ্রেফতার করা না হয়, আসলে এখন 2 দিন যাবৎ শুনতেছি, আপনারা শুনতেছেন, আপনারা এটা প্রচার করতেছেন বিশেষ করে, যে সালমান শাহকে, ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি। আসলে এগুলো তো আমার কাছে মনে হচ্ছে যে বিগত 29 বছর আমরা যে একটা নাটক দেখে আসছি, এটা তারই ধারাবাহিকতার একটা অংশ, এর অন্যথা কিছুই নয়। 20 তারিখ মামলা দেওয়া হয়েছে, অপমৃত্যু মামলাতে 20 তারিখ দেওয়া হয়েছে, আজকে হচ্ছে 27 তারিখ। 26 তারিখ আসার পরে গিয়ে এই রিপোর্টটা ছাপানো হইতেছে, তাদের মোবাইল বন্ধ, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে 6 দিন পুলিশ কি করলো? আমরা এই নাটক দ্বিতীয়বার আর দেখতে চাই না। এই সিলেট থেকে এটাই আমাদের ঘোষণা থাকবে।
খলনায়ক ছিল ডন, এরপরে হচ্ছে আজিজ মোহাম্মদ ভাই, আজিজ মোহাম্মদ ভাই, তারপরে হচ্ছে রুবি, তারপরে হচ্ছে মনোয়ারা, তারপরে হচ্ছে ডলি। এই সমস্ত 11 জনের একটা লিস্ট আছে, আপনারা সবাই জানেন যে 11 জন জড়িত। এই পরিকল্পিতভাবে সালমান শাহকে অতিরিক্ত জনপ্রিয়তার কারণে এবং সালমান শাহর বউ পরকীয়ায় লিপ্ত ছিল, সালমান শাহ বাধা দেওয়ার কারণেই সালমান শাহকে ঘুমন্ত অবস্থায় তারা ঝাঁপিয়ে পড়েছিল। প্রায় 11 জনের সদস্য তারা ছিল, পরিকল্পনা করেছিল এবং সালমান শাহকে প্রথমে হত্যা করে, তারপরে তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে, তারপরে তাকে ইনজেকশন পুশ করে, তারপরে ফাঁস দিয়ে মানে তাকে মৃত্যু নিশ্চিত করেছে। এবং এমনকি যখন পোস্টমর্টমে নেওয়া হয়েছিল তখনও তিনি জীবিত ছিলেন।
আপনারা জানেন যে সালমান শাহ মারা গেছেন, আমরা যাকে শহীদ সালমান শাহ বলি, সালমান শাহ শহীদ হয়েছেন, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সালমান শাহ হত্যার পিছনে যে বা যারা দোষী আপনারা জানেন, সামিরা হক, সালমান শাহ সাবেক ওয়াইফ ডন, এবং বাংলাদেশের মাফিয়া, দক্ষিণ এশিয়ার, সাউথ এশিয়ার মাফিয়া জোনের প্রধান আজিজ মোহাম্মদ ভাইকে আমরা সবসময় এই দোষীর তালিকায় আমরা সবসময় দেখে আসছি। এবং তার সাথে যে বা যারা আছে, সালমান শাহর কাজের মহিলা, এই যে রুবি আছে, সালমান শাহর বডিগার্ড আবুল ছিল, সালমান শাহর মামি শাশুড়ি, ওনারা অনেকেই আছেন। এমনকি সালমান শাহর শাশুড়িও, লতিফা হক লুসিও, এবং সালমান শাহর সাবেক শ্বশুর, বাংলাদেশের ক্রিকেটের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরা, ওরা সবাই দায়ী। এমনকি গোটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে তৎকালীন সময়ে যে বা যারা চলচ্চিত্র কর্পোরেশনের সভাপতি সেক্রেটারি ছিলেন, তারাই দায়ী। এবং শুধু তাই না, 1996 সালে যেহেতু সালমান শাহকে পরিকল্পিত হত্যা করেছে, তৎকালীন সময়ে সরকার প্রধান যিনি ছিলেন, যে শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদ, তৎকালীন সময় তারা সবাই দায়ী এবং সবাই এর দায়ভার বহন করতে হবে। আমরা স্পষ্টভাবে বলেছি যে আওয়ামী লীগ সরকারের আমলে সালমান শাহকে হত্যা করা হয়েছে, তৎকালীন সময়ে যে বা যারা প্রশাসনে ছিলেন, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী মিনিস্টার ছিলেন, তারা সবাই দায়ী।